হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ভিকে, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সাবস্ক্রাইব করে টাকা ইনকাম করতে পারবেন অনলাইন থেকে। এটা কিন্তু একেবারেই সহজ একটা কাজ এবং আপনারা সবাই কিন্তু এই কাজটা পারবেন। আপনার মোবাইল, পিসি দুটোতেই কিন্তু এই কাজটা করতে পারবেন। তো এই ভিডিওতে আমি A to Z দেখাবো, একবারে উইথড্রল প্রসেস পর্যন্ত এই সাইটটার। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই, আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার এই সাইটটা থেকে একটা লাইভে পেমেন্ট প্রুফ দেবো। তো পেমেন্ট নেওয়ার জন্য সর্বপ্রথমে এই সাইটটা থেকে দেখতে পাচ্ছেন যে এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে ডট আইকন, এটার পর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 24 রাবেল আছে। এই সাইট থেকে মিনিমাম কিন্তু 15 রাবেল উইথড্র নিয়ে যায়। তো দেখেন উইথড্র ফান্ডের পর আমি ক্লিক করে দেবো। দেখেন ক্লিক করে দিলাম। দেখেন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে এরকম একটা পেমেন্ট পেজে নিয়ে আসলো। এরপর আমাদের কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিসে কিসে পেমেন্ট নিতে পারবেন। তো এখানে পেয়ার আছে আর এখানে এফকে ওয়ালেট আছে। তো আমি পেয়ারেই নেব, তাই পেয়ারটা এখানে সিলেক্ট থাকবে। তো আপনারা লক্ষ্য করবেন যে পেয়ার অ্যাকাউন্টের যে পিতে যে নাম্বারটা থাকে এটা কিন্তু আপনার কপি করে এখানে দিতে হবে। তো দেখেন আমি আমার পেয়ার অ্যাকাউন্টের যে নাম্বারটা এটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এখানে আমি এখানে কত উইথড্র নেবো, 24 এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর এখানে অর্ডার পেমেন্টের পর ক্লিক করে দেবো। তো দেখেন ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন the payment request has been successfully. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পেন্ডিং রয়েছে। তা এখানে কিন্তু এটা ট্রানজ্যাকশন টাইম হচ্ছে আপ টু 24 ঘন্টা, অর্থাৎ 24 ঘন্টার ভিতরে এটা কিন্তু আর কি পেমেন্ট আমার করে দেবে। তো 100% কিন্তু আপনার পেমেন্ট পাবেন। তো এইভাবে করে কিন্তু আপনার এই সাইট থেকে উইথড্র নিতে পারবেন। মাত্র 15 রাবেল হলে কিন্তু এই সাইটটা থেকে কিন্তু আপনার উইথড্র নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনার দেখাবো যে কীভাবে আপনার এই সাইটটা একটা অ্যাকাউন্ট খুলবেন, তারপর কীভাবে আপনার কাজ করবেন, A to Z কিন্তু দেখাবো। ভিডিওর প্রথমেই আমি আপনার যেটা দেখা দেবো সেটা হচ্ছে কীভাবে এই সাইটটা একটা অ্যাকাউন্ট খুলবেন। আপনার অ্যাকাউন্ট খোলা কিন্তু একেবারে সোজা। দেখেন জাস্ট যে লগ ইনের পর ক্লিক করবেন, আর এই সাইটটার লিঙ্কটা দেখেন আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিচ্ছি। আপনার জাস্ট ওই লিঙ্কটায় ক্লিক করলে সরাসরি এই সাইটটায় নিয়ে চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লগ ইন এবং দেখতে পাচ্ছেন সাইডে আছে রেজিস্টার লেখা আছে। আপনার কি রেজিস্টারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ইমেল দেবেন, পাসওয়ার্ড, রিটেপ পাসওয়ার্ড, ঠিক আছে। ওখানে আপনার একটা ইমেল দেবেন, এখানে পাসওয়ার্ড, এখানে রিটেপ পাসওয়ার্ড, অর্থাৎ একই পাসওয়ার্ড দুই জায়গায় দিতে হবে। দিয়ে জাস্ট রেজিস্টারের পর আপনার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কী হবে, ক্লিক করার পর আপনার ইমেলে সেমে যেরকম একটা মেল চলে আসবে, দেখবেন এই যে ভিকে লাইক থেকে, ঠিক আছে। আসলে যে ভেরিফাই ইমেল, এটার পর আপনার জাস্ট ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো খোলা হয়ে গেলে আপনার কী করবেন, আপনার যে অ্যাকাউন্টটা সেটা আপনার কী করবেন, লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি।
তো দেখেন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পর আপনার কী করবেন, লগ ইন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল লেখা আছে, প্রোফাইলের ভিতরে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনার প্রথমে যে এই তিনটে ডট আইকনের পর ক্লিক করে সেটিং আইকনের পর আপনার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাটাচ প্রোফাইলে আমি দেখেন ভিকে আইডি, তারপর ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব, তিনটায় দেখেন আমি হচ্ছে এখানে অ্যাড করে নিচ্ছি। তো আপনার কিন্তু এই তিনটা অ্যাড করা থাকবে না, আপনার এটা লিঙ্কের পর ক্লিক করলে আপনার ভিকেতে নিয়ে যাবে। ওখানে যে একটা কনফার্মের পর ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে। আবার এখানে ইনস্টাগ্রামেও সেম। এভাবে আপনার প্রোফাইলগুলো আপনার জাস্ট কী করবেন, অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনার কী করবেন, অ্যাড করার পর আর কাজ শেষ, আপনারা কিছুই করা লাগবে না। তারপর আপনার কী করবেন, এই জব লেখার পর ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কত কাজ চলে আসছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভিকের কাজ। দেখেন এটা হচ্ছে ভিকে সেকশন। তারপর দেখেন যে এখানে ক্লিক করে দেখেন এখানে ইনস্টাগ্রাম আছে, নিচে দেখেন ইউটিউব আছে। তো এখানে আমি প্রথমে ভিকে দেখে দেখাবো, তার কারণ এখানে কিন্তু ভিকের কাজগুলো বেশি আসে, ঠিক আছে। তো আমাদের ভিকের কাজগুলো করার জন্য কী করতে হবে, তো আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু সরাসরি ভিকেতে ঢুকতে গেলে অনেক সময় মানে ডিএনএস প্রবলেমের কারণে আপনার ঢুকতে চায় না। সেক্ষেত্রে আপনার এই ভিকের কাজটা করার সময় যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। তো দেখেন আমি ভিকের কাজটা যেহেতু প্রথমে আপনার দেখাবো, ভিকের কাজটা করার জন্য আপনার প্রথমে হচ্ছে ই করতে হবে, একটা ভিপিএন কানেক্ট করতে হবে। তো আমি কিন্তু বিডি ভিপিএন মানে ভিপিএন ইউজ করবো, অর্থাৎ বাংলাদেশি ভিপিএন ইউজ করবো। তো দেখেন যে ভিপিএন বিডি অথবা আপনার বিডি ভিপিএন লিখে সার্চ দিলে আপনার কিন্তু চলে আসবে। দেখেন বিডি ভিপিএন লিখে সার্চ দিলে যেটা আপনার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর কী করবেন, এটা আপনার কানেক্ট করতে হবে। দেখেন আমি এটা ভিতর ঢুকে এটা এখন আমি কানেক্ট করে নিচ্ছি। তো দেখেন লোডিং হচ্ছে, এটা হচ্ছে আমাদের কী করতে হবে, কানেক্ট করে নিতে হবে। দেখেন এই যে এখান থেকে যে ঢাকার এটা আমি এটা ই করে নিচ্ছি, কানেক্ট করে নিচ্ছি। তো এখানে আমাদের ফ্রিটা ইউজ করতে হবে। তো এখানে I agree দিয়ে দেবো। দেওয়ার পর হচ্ছে এখান থেকে একটা আমরা কী করব, কানেক্ট করব। সেটা আবার ক্লিক করে এগ্রির পর ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখেন একটা অ্যাড আসলো, অ্যাডটা আমাদের কেটে দিয়ে আমাদের জাস্ট কানেক্ট করে নিতে হবে। দেখেন আমরা আবারও ক্লিক করবো, দেখেন চলে আসছে। তো এখানে দেখেন লোডিং হচ্ছে। দেখেন এবার জাস্ট কানেক্টের পর ক্লিক করলে একটা অ্যাড চলবে, অ্যাড চলার পর অটোমেটিক কিন্তু আমাদের কানেক্ট হয়ে যাবে। দেখেন ক্লিক করে দিলাম, I agree. তো আমাদের দেখি কানেক্ট হয়েছে নাকি। তো অ্যাড চলাকালীন সময় আমাদের ওয়েট করতে হবে, অ্যাডটা চলে গেলে আমাদের কানেক্ট হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন একটা তালা চিহ্ন চাবি উঠে গেছে, অর্থাৎ আমাদের কানেক্টটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, দেখেন এখানে আসবো, একটা রিফ্রেশ দেবো। তো আপনারা বিডি ভিপিএন অর্থাৎ বাংলাদেশের যে কোনো একটা সার্ভার ইউজ করবেন, নয় এখানে অন্য দেশেরটা আপনারা যদি ইউজ করেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে বা নাও হতে পারে, এটা আমি শিওর বলতে পারবো না। তবে বাংলাদেশিটা ইউজ করা আর কি ভালো। তারপর দেখেন এখানে ওপেন নিউ জবের পর ক্লিক করব। ক্লিক করলে আমাদের দেখবেন যে এসে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন উঠে রয়েছে। তো এই যে এখানে তো যাই হোক, কোটা চিহ্ন থাকলে আমাদের কোনো সমস্যা নাই। তো দেখেন আমাদের ভিকের ভিতর নিয়ে আসলো। তো এটাই হচ্ছে আমাদের হচ্ছে কি করতে বলছিল, আমি একটু দেখে নেই আমাদের এটাই কি করতে হবে। এটাই সাবস্ক্রাইব কমিউনিটি, ঠিক আছে। তো এখানে আমাদের হচ্ছে আমি আবারও একটু ক্লিক দেবো ব্যাকেজে, আর একটাই ক্লিক দিই যে এটা পর ওপেন জবের পর ক্লিক দেবো। ক্লিক দিলে আমাদের ভিকের ভিতর নিয়ে যাবে। দেখেন ভিকের ভিতর নিয়ে আসলো। তো এটা আমাদের সাবস্ক্রাইব করতে হবে, মানে ফলো দিতে হবে, ঠিক আছে।
তো দেখেন এখানে লোডিং হচ্ছে। সেটা হলে এখানে ফলো দিতে হবে আমাদের, ফলো দিয়ে আমাদের ব্যাক টেবিলে চেক মাই জবের উপর ক্লিক করতে হবে। তো যেহেতু ভিপিএন ইউজ করছি তাই একটু স্লো করতে হবে। দেখেন চলে আসলো। এবার জাস্ট আমরা কী করবো, দেখেন ফলোর উপর ক্লিক করে দিলাম, দেখেন ফলো হয়ে গেল। এবার আমরা জাস্ট কী করবো, এটা আপনার কেটে যায়, দেখেন চেক মাই জবের পর ক্লিক করবো। দেখেন ক্লিক করে দিলাম। তো দেখবেন এই দেখেন জব সাকসেসফুলি, এটা কিন্তু আমাদের হয়ে গেল। তারপর আবার দেখেন ওপেন জব, এটা পর জাস্ট ক্লিক করে দেবো। দেখেন ক্লিক করে দিলাম, ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের ভিকের ভিতর নিয়ে চলে আসবে। তো আমার যেহেতু ভিপিএন কানেক্ট করছি একটু ঢুকতে সময় লাগতেছে আর কি। দেখেন ফলোর পর ক্লিক করে দেবো, দেখেন কাজ শেষ, এইটা আপনার কেটে দেবো, চেক মাই জবের পর ক্লিক করে দেবো। এই দেখেন জব সাকসেসফুলি, একেবারে ইজি কাজ, যে কেউ পারবেন এই কাজ করতে, এর থেকে সহজ কাজ আর কিন্তু নেই। আর আপনারা হয়তো জানেন আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে মানে সব সহজ সহজ ইনকামের টিউটোরিয়ালগুলো দেই, ঠিক আছে। এই দেখেন জাস্ট ফলোর পর ক্লিক করব, তারপরে কাজ শেষ, এবার চেক মাই জব, একেবারে ইজি কাজ। দেখেন জব সাকসেসফুলি, আমাদের কিন্তু কাজটা হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি এটা হলো আপনার ভিকের সেকশন, আর ভিকে অ্যাকাউন্ট যাদের নেই, ভিকে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা নিয়ে দেখেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা জাস্ট ওই ভিডিওটা দেখে নেবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আপনার দিয়ে দেবো কীভাবে আপনার একটা ভিকে অ্যাকাউন্ট খুলবেন। তো দেখেন ভিকের কাজ আমরা করলাম, এখানে দেখেন আরও কাজ আছে, এখানে ঘন্টায় ঘন্টায় কিছুক্ষণ পর পর এরকম কাজ আসে, আমাদের কাজ শুধু ঢুকে এখানে কিছু টাইম দিয়ে করতে হবে। তাই সব সাইটে কিন্তু যেহেতু রাশিয়ান সাইট, এখানে কিন্তু বেশি ইনকাম হবে না। আপনার হয়তো মনে করেন দিনে এই সাইট থেকে 100, 200, 500 টাকা ইনকাম করবো, তাহলে কিন্তু হবে না। এই সাইটটা আপনার অল্প অল্প কাজ করবেন, আপনার সময় কিন্তু অল্প অল্প দিতে হবে। তাইগুলো আপনার দিনে সর্বোচ্চ 10-15 মিনিট সময় দিলে আপনার পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তাইগুলো আপনার প্রত্যেকদিন কাজ করলে আপনার মাস শেষে তাইগুলো 500-1000 টাকা এই সাইটটা থেকে আসবে। এখানে দৈনিক আপনার 5-10 মিনিট টাইম দেবেন, জাস্ট এটুকু, এর বাইরে না। তো এখানে যেহেতু রাশিয়ান সাইডে কিন্তু ইনকাম কম হয়, কিন্তু পেমেন্ট 100% দেয়, আর কাজগুলো কিন্তু সহজ সহজ। তাই এরা দেখেন এটাগুলো এই যে ভিকের কাজ, এরপর দেখেন ইনস্টাগ্রামের কাজ। দেখেন আমি জব ইনস্টাগ্রামের পর ক্লিক করে দিলাম, এই দেখেন এই পেজটা নিয়ে চলে আসলো। তো বর্তমান হচ্ছে আমার দুইটা আছে, ঠিক আছে। তো আমি করে দেখাই, একটা হচ্ছে লাইক দিতে হবে, আর একটা হচ্ছে আমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখেন ওপেন জব, এটার পর ক্লিক করে দেবো, ক্লিক করলে কী হবে, আমাদের ইনস্টাগ্রামে নিয়ে যাবে। দেখেন ইনস্টাগ্রামের ভিতরে নিয়ে চলে আসলো। তো ভিকের কাজটা করার সময় আপনার শুধু এই ভিপিএনটা রাখতে পারেন, বাকি সময় আপনার ভিপিএন লাগবে না। আমি ভিপিএনটা এখানেই করে দেবো এখন। তো ভিপিএনটা যেহেতু রয়েছে থাক, সমস্যা নেই। এদের ফলোর পর ক্লিক করে দেবো, দেখেন ক্লিক করে দিলাম। এবার জাস্ট ব্যাকে এসে এখানে চেক মাই জবের পর ক্লিক করে দেবো। তো দেখেন চেক মাই জবের পর ক্লিক করলাম, এখানে কিছুক্ষণ ওয়েটে আমাদের দেখেন জব সাকসেসফুলি। তারপর দেখেন এখানে একটা লাইক দিতে হবে আমাদের, ওপেন জবের পর ক্লিক করব, তারপর একটা লাইক দিয়ে আমাদের বেশ করে চলে আসতে হবে। দেখেন ক্লিক করে দিলাম।
তো দেখেন এই দেখেন একটা লাইক দিয়ে দেবো, লাইক দিয়ে দিলাম। এবার এখান থেকে এই দুটো ট্যাপই কেটে দেবো, কেটে দিয়ে এখানে চেক my job, মানে একেবারে কিন্তু ইজি কাজ, যে কেউ এইসব কাজ করতে পারবেন। দেখেন জব সাকসেসফুলি। তো এখানে আমি কাজ কমপ্লিট করতেছি আর দেখবেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু এই সাইডে কিন্তু এখানে মানে এই আপনাদের কিন্তু রাবেলগুলো যোগ হচ্ছে। দেখেন 13 রাবেল হয়ে গেছে। আর এই সাইডে মিনিমাম পেমেন্ট হচ্ছে 15 রাবেল, বেশি মানে বেশি কিন্তু না। এরপর নিচে দেখেন ইউটিউব আছে, ঠিক আছে। দেখেন ইউটিউব সেকশনে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব করলে 20 সেন্ট করে দেয়, লাইক দিলে 15 সেন্ট করে দেয়। তো আমি যেহেতু আজকে করছি লাইকসের এই সাবস্ক্রাইবের কাজ, সেহেতু আমার এখানে দুইটা লাইকের কাজ আছে। দেখেন ওপেন মাই জবের পর ক্লিক করতে হবে। দেখেন ক্লিক করলাম, ইউটিউবে নিয়ে চলে আসলো। আমাদের জাস্ট একটা লাইক দিতে হবে। তো ভিডিওটা আমি আগে একটু স্টপ করে নেই, স্টপ করে দিচ্ছি। এবার জাস্ট লাইক করবো। দেখেন ব্যাক ট্যাবে চলে এসে চেক মাই জবের পর ক্লিক করে দেবো। তো দেখেন চেক মাই জবের পর আমি ক্লিক করেছি। আর অবশ্যই যখন আপনারা মানে লাইক দিবেন, দেখবেন যে আপনার যেগুলোতে লাইক কমেন্ট করতেছেন সেইগুলো দেখবেন যে আপনার লগ ইন আছে নাকি আপনার ব্রাউজারের ভিতর। দেখেন লাইক দিয়ে দিলাম, কাজ শেষ। দেখেন চেক my job, দেখেন জব সাকসেসফুল হয়ে গেল। তো একেবারেই সহজ কাজ, আপনার যে কেউ করবেন। আপনার প্রত্যেকদিন এই সাইটটার ভিতর মাত্র 30 মিনিট, 30 মিনিটও আপনার দেওয়া লাগবে না আশা করি। এখানে আপনার মাত্র 20 মিনিট টাইম দিলে এই মাস শেষে 1500 টাকা কি 500-700 টাকা আপনারা উইথড্র নিতে পারবেন। তো এখানে কিন্তু 13 রাবেল হলে উইথড্র নিতে পারবেন সঙ্গে সঙ্গে, অর্থাৎ যখন 15 রাবেল হবে অর্থাৎ 2-3 দিন পর পর উইথড্র নিতে পারবেন। তাইগুলো আপনার মাস শেষে একটা ভালো একটা প্রফিট আর কি পেয়ে যাবেন একটা। তো যেহেতু এটা রাশিয়ান সাইট, ভাই রাশিয়ান সাইট থেকে কিন্তু বেশি ইনকাম করা যায় না, এই সাইটগুলোতে অল্প অল্প করে মোটামুটি একটা ইনকাম করা যায়। দেখেন তো এখানে বিকের কাজগুলো আছে, বিকের কাজগুলো আরও সহজ, এই যে জাস্ট ফলো দিতে হবে আমাদের। তো এই সাইটগুলোতে আপনারা প্রত্যেক দিন হচ্ছে 15-20 মিনিট করে জাস্ট স্পেন্ড করবেন। দেখেন চেক my job, sorry এখানে একটা করেই ডাবল ক্লিক লেগে গেছে, চেক my job. তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে এই সাইটটা অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে কাজ করতে হয়, এবং পেমেন্ট প্রুফটা কিন্তু প্রথমেই দিয়ে দিচ্ছি, অর্থাৎ ভিডিওর প্রথমেই কিন্তু পেমেন্ট প্রুফটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।